আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। গ্রামীণ সবের পক্ষ থেকে আপনাদের স্বাগতম জানাই। চাঁপাইনবাবগঞ্জ থেকে আমি আসাদুজ্জামান নাইম। একদম রুট লেভেল থেকে আমরা কাজ করি। আমাদের আপনাদের সরাসরি গার্ডেন ফ্রেশ আমগুলো যেহেতু দিয়ে থাকি আপনাদের দেখাই। আমাদের আমগুলো একদম ফ্রুট ব্যাগিং করা থাকে এবং ফ্রুট ব্যাগিংয়ের সাথে সাথে যেহেতু কাটিমন আমগুলো সচরাচর একটার পর একটা অন এভারেজ আসতে থাকে, হ্যাঁ, সো আপনাদের দেখাই, এটা হচ্ছে আমাদের প্রায় আড়াই মাস আগে ফ্রুট ব্যাগিং করা, আর এটা হচ্ছে কিছুদিন আগে ফ্রুট ব্যাগিং করা। এবং এটা দেখেন যে গ্রেডিং করা আছে, মানে এক নাম্বার দেওয়া আছে, হ্যাঁ, এটা প্রথমের, এটা দ্বিতীয়। আর অন্যান্য গাছ আছে যেখানে তিন নাম্বার পর্যন্ত আছে এবং কিছু কিছু গাছ আছে যেখানে মুকুল আসতেছে। তো আপনাদেরকে দেখাই, আমরা গার্ডেন ফ্রেশ আমগুলো আপনাদের সচরাচর দিয়ে থাকি, একদম এইরকম প্রিমিয়াম আম। হ্যাঁ, এটা কিন্তু ফুল ম্যাচিউর পরিপক্ক। এটা আমরা হারভেস্ট করবো আগামীকালকে ইনশাল্লাহ, বা আপনাদের চাহিদা মতো আমাদের জানালে আমরা হারভেস্ট করে আপনাদের সরাসরি বাগান থেকে একদম ফ্রুট ব্যাগিং করা আমগুলো আপনাদেরকে পাঠানো হবে ইনশাল্লাহ। আপনারা একটা যে বিষয় ক্লিয়ার করি আপনাদের, সেটা হচ্ছে যে ফ্রুট ব্যাগিং মানে হচ্ছে আপনার এই আমগুলোতে কোনো প্রকার কেমিক্যাল নেই, যে সচরাচর বালাইনাশক প্রয়োগ করা হয় সেটা পড়ে না। এই কারণে দেখেন আপনারা একদম লক দিয়ে এটা লক করা থাকে। হ্যাঁ, সো গাছ বাঁচানোর জন্য যদি স্প্রে করা হয় সেটা আমের কোনো ক্ষতিকারক চাচ্ছে না। এই জন্য আপনারা সব থেকে নিরাপদ এবং নিশ্চিন্তে আমাদের কাছ থেকে আমগুলো নিতে পারবেন, আপনার সোনামণির বাচ্চাদের জন্য, আপনার পরিবারের জন্য, আপনার বাবা মায়ের জন্য। একদম হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক আম পাবেন আমাদের কাছে। এটা শতভাগ আপনারা নিশ্চিন্তে থাকেন, একদম এই আমগুলোর মতো আম। আমরা আমাদের কাজে কামে বিশ্বাসী, আমরা সরাসরি আমরা যেরকম আম দেখাই আপনাদের সেরকমই আম প্রত্যেকদিন পাঠাই। হ্যাঁ, শতভাগ কেমিক্যাল মুক্ত হান্ড্রেড পার্সেন্ট গার্ডেন ফ্রেশ আম পাবেন। এই তো তো ঠিক আছে, ভালো থাকেন, ফিয়ামানিল্লাহ। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।